আসসালামু আলাইকুম, গুড মর্নিং। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা তো সবাই ভালো আছি আল্লাহর রহমতে। সবাইকে সকালের অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন আরেকটা ভিডিও। আমার পাশে থাকার জন্য সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা রইল। তো এই তো সকালবেলা এখন আমি একটু পানি খাবো চিয়া সিড দিয়ে। তো চিয়া সিডটা আমি ভিজিয়ে রাখলাম, তারপর আমি এখন মানে পাঁচ দশ মিনিট ভিজিয়ে থাকবে এটা, থাকার পর আমি এখন নাস্তাটা আমার তৈরি করে নেবো। আর আমি আজকে তেমন কোনো নাস্তা করব না, একটু চিয়া সিড দিয়ে পানি খাবো আর হলো একটু চা খাবো, আর একটু পরোটা খেতে পারি পরে। তবে স্কুল থেকে এসে ওইখানে এসে তো আমি চাটা এখন করে নিচ্ছি। তো চাটা তো আমি এই যে তেজপাতা অনেক রকমের আদা টাদা দিয়ে করেছি, যে দিয়ে এখন চাটা আমি ঢেলে নেব। চাটা ঢেলে এখন একটু চা চিয়া সিডটা আর একটু বিস্কিট, তিনটা জিনিস সহ একটু খেয়ে নেবো। খেয়ে দিয়ে অভিকে নিয়ে আসবো, তারপর বাকি সব তারপর বাকি সব যা কাজ আছে আস্তে আস্তে করে নেবো, ওদের নাস্তা করে দিতে হবে। তো সকালবেলা নাস্তা বলতে ওরা এখন কি খাবে, ওই তো রুটি খেয়ে গিয়েছে সকালবেলা, রুটি করে দিয়েছিলাম। এখন দেখা রুটি খেয়ে গেছে, বাট এখন এসে তো রুটি খাবে না, অন্য কিছু হয়তো খাবে। তো দেখি কি খায়, সেটা করে দিতে হবে। আর নুজাইফাকে তো আমি খাওয়াই দিয়েছি, নুজাইফা রুটি দিয়ে সবজি দিয়ে ডিম দিয়ে খেয়ে দিয়ে খেয়েছে, ওর আব্বুও তাই খেয়ে গিয়েছে। আর আমি এখন তাহলে আনতে আনতে যাবো নাস্তাটা করে। তো এই তো ওকে স্কুল থেকে নিয়ে এসেছি, বাট একটাই সমস্যা, সমস্যা হলো চারিদিকে কাপড় চোপড় এলোমেলো করে রাখছে। এগুলো কেন বারবার উঠাচ্ছ তোমরা? সকালবেলা একবার কারেন্ট চলে গেল, নাস্তা করতে দিলাম, চলে আসলো। আবার এখন কারেন্ট চলে গেছে, আর কারেন্টের কোনো খবর নাই, পুরো অন্ধকার। আমি কোনো কিছু কোনো কিচ্ছু করতে পারছি না, মানে এত অন্ধকার। এই যে পানি টানি ভরে রেখেছি, ওকে পানি ভরে রেখেছি এখানে। এখন দেখি ওদের মানে ফ্রেশ করে দিই, তা না হলে পানি না থাকলে তখন আমি সমস্যায় পড়ে যাব। সকালবেলা তো নাস্তা টাস্তা করে, মানে নাস্তা বলতে ওই বিস্কিট খেয়েছি, চা খেয়েছি, আর চিয়া সিড দিয়ে পানি খেয়েছি। এই তো নাস্তা করে পরে নুজাইফাকে নাস্তাটা করে যে আমি আনতে গেলাম, নিয়ে আসছি। তো এর মধ্যে এখনো বিদ্যুৎ আসেনি। সকালে একবার গেল যে চলে আসলো, আমি নাস্তা বানাইলাম, আবার চলে গেল। কি অবস্থা, এরকম করে কি চলবে? রান্না বাড়ি কি করবো বুঝতে পারছি না। একটু চিয়া সিড দিয়ে পানি দিই, ওগুলো খাবে।
ওকে একটু আর এই তো ডিম ছিলে নিয়েছি, নুজাইফাকে ডিম খাওয়াই দিব আমি, ঠিক আছে। আর আমি আজকে রান্না করবো না, আজকে আমি বাহির থেকে খাবার নিয়ে এসেছি, কারণ একদিকে বিদ্যুৎ নেই, তারপরে আবার মানে শরীরটা খুব বেশি ভালো লাগতেছিল না, রাত্রে আসলে ঘুম হয়নি তো, সকাল থেকে খুব বেশি শরীরের অবস্থা ভালো না, তো তার জন্য ভাবছি যে আজকে রান্নাই করবো না, যা আছে সেটা দিয়েই পেটুক হয়ে যাবে। মামনি এই না, শুভ সন্ধ্যা বা শুভরাত্রি সবাইকে। আসলে সারাদিন তো ভিডিও করতে পারিনি, দুপুরে লাঞ্চটা করেছি, বাট তাড়াতাড়ি বের করা হয়েছে। বাহির থেকে লাঞ্চ আনছিলাম, বললাম যে বাসকে বাসায় রান্না করবো না, বাহির থেকে খাবার এনে খাবো, বাট সব কিছু মানে শেয়ার করতে মানে এত অন্ধকার ছিল তখন, সব কিছু শেয়ার করতে পারিনি। একদিকে ফোনে চার্জ ছিল না, যা সত্যি সেটা কথা হলো, মূলত ফোনে চার্জ ছিল না আমার একটুও যে আমি ভিডিওটা করব। তাই তো এখন আমি সন্ধ্যাবেলায় চলে এসেছি, সন্ধ্যা না রাত্রি বলবো। তো আমি এখন ইয়া রাত্রির জন্য খিচুড়ি রান্না করবো, রাতে রান্নাটা বসাই দিব, আর বাবুর জন্য এক্সট্রা করে করব আর আমাদের জন্য। তা আমাদেরটা আমাদের একটু আমি গরুর চর্বি আছে, ওইটাকে আমি সিদ্ধ করে রেখেছি, ওইটা দিয়ে আমি অনেক রকমের সবজি দিব, সবজি দিয়ে তারপর রান্না করবো। আর বাবুরটা তার আগে রান্না করে বসাই দিব। তো ঠিক আছে, চলো সব কেটে টেটে নেই, সবজি টবজি কেটে রান্নাটা বসাই দিই। তাই তো আমি খিচুড়িটা দিয়ে দিয়েছি, ভুলে গিয়েছিলাম আপনাদের সাথে শেয়ার করতে, মানে আমি সবজি টবজি সব কাটা শেষ, এবং আমি বসাইও দিয়ে দিয়েছি। তো এখানে আমি যে গোসগুলো মশলা টশলা দিয়ে কষাই নিচ্ছি, মানে চর্বিটা। তারপরে আমি এখানে এই যে এখানে আর নুজাইবার খিচুড়িটা অলরেডি হয়ে গেছে, ঠিক আছে, নুজাইবার খিচুড়িটা অলরেডি হয়ে গেছে। আর টমেটো কেটে রেখেছি, টমেটোটা আমি দিব, তো খিচুড়িটা হওয়ার পরে দিব, নামানোর আগে, আগেই দিয়ে দিব না। তো গোশটা আমার অলরেডি কষানো হয়ে গেছে প্রায়। এখন আমি এই সবজিটা দিয়ে দিব। এই যে সবজি এখানে যেমন মিষ্টি কুমড়া, পেঁপে, ফুলকপি, সিম, বরবটি, মানে সব কিছুই হালকা পাতলা একটু কেটে রেখেছি, যতটুকু পারি দিয়ে দিব। দিয়ে তারপর আমার এই সবজিটা কষাইয়ে সঙ্গে আমি চালটাও দিয়ে দিব, ঠিক আছে। তো চালটা দেওয়ার পরে তো এই যে চালটাও আমি একদম সুন্দর করে একদম দিয়ে দিলাম। চালটা দিয়ে ভালো করে কষাই নিব, সুন্দর করে কষাইয়ে করে কষাইয়ে তারপরে আমি যে এখন চালের মধ্যে আমি মুগের ডাল, বুটের ডাল, খেসারির ডাল সব দিয়েছি আমি, এবং এখানে আমি পোলাও চাল দিয়ে দিয়েছি। তো দিয়ে এটা আমি কষাই নিচ্ছি। আমি কিন্তু এখানে পানিটা দিয়ে দিয়েছি, মানে ভালোভাবে কষাই নিয়েছি। আমি এখনই পানিটা দিয়ে দিয়েছি, আসলে শেয়ার করতে পারিনি, ওর বাবা চলে এসেছিলো তো, আমাদের টেলিভিশনটা নষ্ট হয়েছিল অনেকদিন থেকে, সময় পাচ্ছিল না। আজকে একটু তাড়াতাড়ি চলে আসছে, ভাবলো নিয়ে যাই, আর এগুলো হচ্ছে না, বাচ্চা কাচ্চা আসলে কতক্ষণ বা ঘরের ভিতরে একা একা থাকে। এই তো আমি এখন এটা আস্তে একদম ঢেকে দিব, আর নামানোর আগে আমি একটু টমেটোটা দিয়ে দিব পরে, এখন দিব না, আস্তে আস্তে হয়ে যাবে একদম আস্তে যাবে। আর আমার অলমোস্ট খিচুড়ি হয়ে গেছে, এখন আমি একটু বাগার দিব, তার জন্য শুকনো মরিচ আর পেঁয়াজ দিয়ে দিয়েছি। আর একটু আমার খিচুড়ির ফাইনাল লুক এই তো আমি এটা দিয়ে দিয়েছি। আমার কাছে না খিচুড়ি একটু হালকা পাতলা করে রান্না করলে না মানে একটু ভিজা ভিজা, তো বাগারটা দিলে একটু ভালো লাগে, তো এটা গন্ধটা বের হয়ে যাবে, এটা থাক। ওকে, সব একদম ক্লিন করে নিয়েছি ঝকাঝক করে। রান্নাটা বড় বিষয় না, সবচেয়ে বড় বিষয় কি বলেন দেখি, এইসব পরিষ্কার করা। তো আমি সবজি কাটলাম, তো ভাবলাম যে একটু একদম পরিষ্কার করে নিই, পরিষ্কার করে নিয়ে তারপরে
তো আমি ফ্রেশ হয়ে চলে এসেছি। তো চলে এসে এখন রুহিকে রাত্রি ডিনারটা দিয়ে দিব। আর এখানে আমি সকালবেলা স্কুল থেকে আসার সময় কিছু ফল নিয়ে এসেছিলাম, ফলটা বেরই করা হয় না, মনে নেই, তো বের করে রাখলাম, চলো আবার আগামীকাল দুপুরবেলা ওদের দিয়ে দিব। আর নুজাইফার খিচুড়ি এটা, আর আমাদের এই তো খিচুড়ির ফাইনাল লুক এরকম। এখন তো ওরা আব্বু আসে নাই, কখন আসবে জানি না। তো ওহিকে আগে রাতে ডিনারটা দিয়ে দিই, অলরেডি সাড়ে নয়টা পার হয়ে গেছে।
তো ঠিক আছে, ভিডিওটা আজকে আমি পর্যন্ত শেষ করে দিচ্ছি এখানেই। তো আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আগামীকাল নতুন একটা ভিডিও আবার দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকেন। সবাইকে শুভরাত্রি এবং গুড নাইট জানিয়ে শেষ করছি। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে সবাই লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন, আমার পাশে থাকবেন। সবাইকে আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, শুভরাত্রি।